একটা বাসা ছিল, সে বাসাটাও ভেঙে গেছে, দেখো কি অবস্থা, দেখো পুরো উড়িয়ে নিয়ে চলে গেছে সব।
ফ্রেন্ড, মাত্র 3:30 বাজে আর এই মুহূর্তে যা ঝড় আরম্ভ হয়েছে সুন্দরবনের মধ্যে, তাতে করে অনেক গাছপালা ভেঙে চুরমার হয়ে গেছে। আর এই ঝড়টা কিন্তু রাত্রিবেলা অবশ্যই হবে, আর এবং সমুদ্রের জল এবং নদীর জল কিন্তু বেড়ে যাবে এবং কি হবে বলতে পারছি না ঠিক।
Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো রয়েছো। আর এখন সময় 3:30 বাজে। তো ফাইনালি এখন যে ঝড় হচ্ছে সুন্দরবনের মধ্যে, ভীষণভাবে ঝড় হচ্ছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। আর এই ঝড়টা কিন্তু টোটাল সুন্দরবনের উপর বেশিভাবে অ্যাটাক করবে এবং অ্যাটাক করে সেটা কিন্তু বাংলাদেশের উপর চলে যাবে। তাই বলছি আমার যেসব বাংলাদেশি বন্ধুরা রয়েছে তোমরা সাবধানে থাকবে। আর রাত্রিবেলা তো কোনো কথা হবে না, ডিরেক্টলি অ্যাটাক করবে শুনতে পাচ্ছি। তো এই ঝড় যে কেন আসে এই ভাবতে পারি না, মানে এতে মানুষের ক্ষতি ছাড়া কিচ্ছু করে না। ভাবতে পারছি না যে এত জোরে সাউন্ড হচ্ছে, এত জোরে আওয়াজ হচ্ছে ঝড়ের। তোমাদের একটু দেখায়, শুধু ঝড়ের এটা একটু দেখায়। পুরো দেখতে পাচ্ছ যে কলা গাছ টাছ পুরো ভেঙে যাচ্ছে এদিকে অবস্থা দেখো। আর এখানে কিন্তু যে গাছগুলো রয়েছে সে গাছগুলো কিন্তু সব ভেঙে যাচ্ছে। আমাদের এখানে বাসা ছিল, সে বাসাটাও ভেঙে গেছে, দেখো যে অবস্থা, দেখো পুরো উড়িয়ে নিয়ে চলে গেছে সব, দেখতে পাচ্ছ তো অবস্থা, দেখো কি অবস্থা, ভয়ানক অবস্থা। তাই তোমাদের বলবো তোমরা সাবধানে থাকবে। আর সবাই রাত্রেবেলা ঘুম পড়বে না, রাত্রে অন্তত জেগে থাকবে, ঠিক আছে? কি জোরে ঝড় বইছে দেখো, বাইরে দাঁড়াতেই পারছি না, দেখতে পাচ্ছ কি অবস্থা চলছে এখন। ভীষণ ভীষণ দাঁড়াতে পারছি না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে।